জনতাকে নিয়ে আপনাদেরকে রুখে দিব। আমরা আমাদের কুতুবদিয়া ঘাট পারাপারের যে 6 দফা, যৌক্তিক 6 দফা নিয়ে আমরা এখানে এসেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা ঘাটের টিকিট সিস্টেম চালু করতে হবে। আমরা ঘাটে টিকিট চাই, যে টিকিট দিয়ে কুতুবদিয়া ঘাট পার হয়ে মগনামা ঘাট পর্যন্ত সচল থাকবে, যেখানে যেখানে 5 টাকা প্লাস 5 টাকা দুইবার করে টাকা নেওয়ার কোনো সুযোগ থাকবে না। আমাদের আরো দাবি, ঘাট ইজারাদারদের ছবি সহ কর্তৃপক্ষের নির্ধারিত পণ্য সামগ্রীর মূল্য তালিকা প্রকাশ করতে হবে। আমরা দেখেছি আমাদের ব্যবসায়ী ভাইয়েরা চট্টগ্রাম থেকে যে মালামাল পণ্য সামগ্রী আমাদের কুতুবদিয়া নিয়ে আসেন, এই ক্ষেত্রে আমাদের বিভিন্ন নির্যাতনের শিকার হতে হয় এবং বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ শুনতে হয়। যে ব্যবসায়ী ভাইয়েরা আমাদের এই বাংলাদেশের সম্পদ, যে ব্যবসা না হলে একটি দেশ অচল, যেখানে আমাদের রেমিটেন্স যোদ্ধারা আছে, আমাদের যেখানে আর্থিক সংকট মোকাবেলায় আমরা যে ব্যবসায়ী ভাই থেকে শুরু করে আমরা প্রবাসী ভাইদের উপর আশ্রয় গ্রহণ করি, আমরা তাদেরকেই আমরা সাধারণত নির্যাতনের শিকার হতে দেখেছি। আমরা দেখেছি আমরা আমাদের যে ব্যবসায়ী ভাইয়েরা যে মালামালের পণ্য সামগ্রী যে আমাদের বুট থেকে যখন মাল বুঝাই বুট যখন ঘাটে আনা হয় এবং সেখান থেকে যখন পণ্য সামগ্রী রিলিজ করা হয়, তখন দেখা যায় অনেক ধরনের বৈষম্য তৈরি হয়, অনেক ধরনের নির্যাতনের শিকার হতে হয়, অনেক ধরনের নির্যাতন পোহাতে হয়। আমরা এই নির্যাতন থেকে, আমরা এই বৈষম্য থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা জেলা প্রশাসক ছাত্র জনতার পক্ষ থেকে।